আপনারা এর আগে কখনো একটা লাইভে দেখেছেন না আমাদের ছাড়া? Pathan Bazar একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে ফ্যাক্টরি প্রাইজে। সো আপনারা যারা ঈদের আগে চিন্তা করতেছেন ব্যবসা বাণিজ্য করবেন বা অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, আপনারা প্রোডাক্ট উঠাবেন ঈদের আগে, তাই আমি বলবো যে অবশ্যই পাঠান বাজারে চলে আসুন, যেখানে আপনারা ফ্যাক্টরি প্রাইজে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আমি নাম বলবো না, অনেক জায়গায় অনেক হোলসেল করে, আমরা আগে থেকে শুনতাম বা এই জায়গায় হোলসেল করে বা এগুলো কমে পাওয়া যায়। আমাদের প্রোডাক্ট ওইখানে যা সেল হয় ভাই, আমি বলবো যে আপনারা প্রোডাক্ট দেখুন, তারপরে প্রোডাক্ট কেনাকাটা করুন। এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা, এগুলো সব হচ্ছে আমাদের পাঠান বাজারের নিজস্ব প্রোডাক্ট। এখন এটার মধ্যে জমজম সুইস লোনের একটা সিল আছে, শুধু জমজম সুইস লোন না, সবার নাম লেখা যাবে ভাই, ম্যাচিং ধারায় সবার নামও কিন্তু লেখা যাবে। তো ডিজাইনের ওইটা কিন্তু বসানো যায়। সো অনেক ভিডিও দেখি, অনেক ভিডিও আসে সামনে যে নাম লেখা জমজম, অরিজিনাল জমজম সুইস লোন 500 টাকা করে, 600 টাকা করে। ভাই ওগুলো আর এগুলো অনেক তফাৎ। আর 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা কোনো পাকিস্তানি ড্রেস হয় না। মানে আপনারা 2000 টাকা কোনো পাকিস্তানি লোন পাবেন না, এটা সম্ভব না। যেখানে আপনার ক্যারিং চার্জ আছে আপনার 1300 থেকে 1400 টাকা, মানে 1 কেজি একটা প্রোডাক্ট, যদি দুইটা প্রোডাক্ট 1 কেজি হয় তাহলে এটা শুধু আনতে আপনার 1300 টাকা কস্ট যাবে। তারপরে এটা কিনছেন আপনি ধরেন 500 টাকা দিয়ে, 500 পরে মাইনাস করেন 1300 কয় টাকা আসে, আপনার আরও 650 টাকা অ্যাড করতে হবে, তারপর আপনার প্রফিট, তারপর আপনারা সেল করবেন। তো আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দিব অবশ্যই কোয়ালিটি সম্পন্ন, পাঠান বাজারের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা সেই প্রোডাক্টগুলো দিব। তো যারা হচ্ছে বিজনেস করার জন্য হচ্ছে আপনারা উদ্যোগ নিচ্ছেন যে বিজনেস করবেন বা অনেকেই বিজনেস করেন, তারা প্রোডাক্ট উঠাবেন, তাহলে আমি বলবো যে অবশ্যই পাঠান বাজারে চলে আসবেন, যেখানে আপনারা মার্কেটের সব থেকে কম প্রাইসে বেস্ট কালেকশনটাই পাবেন। সো আমরা আপনাদেরকে আজকে জমজমের প্রত্যেকটি কালেকশন দেখাবো। আমাদের কাছে যে ড্রেসগুলো আসছে জমজমের, প্রত্যেকটি জমজম থাকবে মার্কেটের একেবারে চ্যালেঞ্জিং প্রাইজের, মার্কেটের সব থেকে সুন্দর প্রোডাক্টগুলোই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তার মধ্যে কিন্তু এই একটা ড্রেস একটু দেখেন, এত সুন্দর একটি কালার, এই ড্রেসটার colour, design, fabrics, finishing A to Z আপনারা দেখবেন। এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। আমাদের shop address Dhaka New Market, Elephant Road. ফোনটা একটু এদিকে নাও হালকা, অন্যটা দেখা তাহলে। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, লাইভটা ক্লিয়ার আছে কিনা সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটু কমেন্টস করি। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালেকশন দেখিয়ে দিব, প্রত্যেকটি কালেকশন দেখিয়ে দিব যদি সবকিছু ঠিক থাকে ইনশাআল্লাহ। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন আরেকটি কালার ভাই, কালার এবং ফেব্রিক্স কোয়ালিটি এগুলো নিয়ে কোনো আপোষ নেই আমাদের কাছে। আপনারা 100% বেস্ট কালেকশনটা কিন্তু পাঠান বাজারের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে, যে কোনো সময়, সপ্তাহে 7 দিন আমাদের মেইন ব্রাঞ্চ, এটা হচ্ছে আমাদের পাঠান বাজারের মেঘা মল। আমাদের এই মেঘা মলটা কিন্তু আপনার সপ্তাহে 7 দিন ওপেন থাকে। মানে কি পরিমাণে ডিজাইন দেখাচ্ছি একটু মানে জাস্ট মানে একটু দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে নতুন। তিনটা ড্রেস দেখাইছি, তিনটা ড্রেসই নতুন। এরপর যেটা দেখাবো ওইটাও নতুন, তারপর যেটা দেখাবো ওইটাও নতুন, সব হচ্ছে নতুন নতুন ডিজাইন।
ঈদ স্পেশাল নতুন নতুন জমজম সুইস লোন মাত্র 700 টাকা প্রাইস। আমি বলবো যারা হোলসেলার রয়েছেন, হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই Pathan Bazar আপনারা চলে আসুন। আপনাদের সবার প্রিয় Pathan Bazar আমাদের বাংলাদেশের 8টা বিভাগে রয়েছে। আমি বলবো যারা আমাদের অন্য অন্য আউটলেটে যেয়ে নিতে চান, আমি বলবো চলে যাবেন। আমাদের 8টা বিভাগের সাথে আমাদের 2টা জেলাও কিন্তু আউটলেট রয়েছে। আমাদের বগুড়াতে আউটলেট রয়েছে, নারায়ণগঞ্জে আউটলেট রয়েছে। এটা হচ্ছে জেলা পর্যায়ে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। এই কালারগুলো, ডিজাইনগুলো, এগুলো কিন্তু 100-এ 100 ভাই। এটার ব্যাক পোর্শন একটু দেখেন, মানে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন, মানে কল্পনার বাহিরে, কল্পনার বাহিরে হচ্ছে ড্রেসগুলো থাকবে। তো একটু লাইভে জয়েন হব। আজকে হচ্ছে আপনার রবিবার, আমাদের শুধুমাত্র আজকে দুই একটা দোকান বাদে সবগুলো দোকান কিন্তু খোলা। তো আমি বলবো যে অবশ্যই চলে যাবেন এবং আপনাদের পছন্দের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ঢাকা প্লাস ঢাকার বাহিরে Pathan Bazar এর প্রত্যেকটার হচ্ছে আপনার শোরুম আমাদের খোলা রয়েছে। আমি বলবো যে আপনারা চলে যান। এই যে দেখেন তো একটি কালার, এটা কিন্তু একেবারে নতুন, যেটা কালকে আসছে, তাই না? দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার।
হ্যাঁ, কালকে রাত্রে আসছে।
একটু ওনাটা দেখা, ওনাটা অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কিন্তু সব হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে। আমি বলবো যে আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা একটু আপনাদের কমেন্টসগুলো দেখতে চাই যে আসলে কি ধরনের প্রোডাক্ট আপনারা চান, আসলে আপনাদের রিভিউটা কেমন একটু আপনারা জানাবেন, আপনাদের ওপিনিয়নটা আপনারা একটু জানাবেন। আমাদের কাছে কিন্তু ড্রেসের শেষ নাই, ড্রেসের কিন্তু কোনো শেষ নেই ভাই। আর আপনারা সবাই জানেন আপনাদের প্রিয় শহর আপনার হচ্ছে চট্টগ্রাম। আজকে কিন্তু আমাদের একেবারে নতুন শিপমেন্টের প্রোডাক্ট চলে গেছে, যেটা হচ্ছে পাকিস্তানি শিপমেন্ট। আলহামদুলিল্লাহ আমাদের পাকিস্তানি যে কালেকশন ছিল সব আমরা পাঠিয়ে দিয়েছি আপনাদের জন্য। আপনারা এগুলোও কিন্তু পাবেন ভাই, এগুলো কালকে আসছে কিন্তু আমরা এখনো পাঠাতে পারিনি, আজকে পাঠাবো ইনশাল্লাহ। আপনারা কালকে প্রত্যেকটি দোকানে পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে আপনারা কিন্তু আমাদের যদি অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারেন। আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে নিতে পারেন। সবাই একটু কমেন্টস করবো, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই আপনি চাইলে আপনার নিজস্ব ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ফেব্রিক্সটা দেখান যে ভাই এই ফেব্রিক্সে লাগবে, আমরা সেটাও নিতে পারবো। না আপনি মানে একান্তই আপনি যেভাবে চাবেন ঠিক সেভাবে আমরা পারবো আপনাদেরকে দিতে, কোনো সমস্যা নেই। এর জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের শপে এসে, আমাদের মেন ব্রাঞ্চ মেঘামলে এসে আপনার কথা বলতে হবে, কারণ এসব বিষয়ে কথা তো আমাদের হচ্ছে আপনার শপে এসে বলতে আমাদের প্রত্যেকটা আউটলেটের এসব বিষয়ে কথা বললে হবে না, আমাদের মেন ব্রাঞ্চ আসতে হবে। যদি আপনি ইচ্ছুক থাকেন আপনি আপনার নিজস্ব ডিজাইনে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নেবেন, আমরা সেটাও পারবো, কোনো সমস্যা হবে না, আপনার সেক্ষেত্রে আসতে হবে। তো সবাই একটু কমেন্টস করি, আমরা সবাই একটু কমেন্টস করি, এবং এগুলো যাদের দরকার, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যাদের দরকার আমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে নিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, এত এত প্রোডাক্ট। জমজমে সুইস লোন মাত্র হচ্ছে আপনার 700 টাকা। ভাই ভাবা যায় না, ভাবা যায় না এখনকার মার্কেটে জমজম সুইস লোন 700 টাকা ভাবা যায় না, যেটা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটি কালার, আরেকটি কালার ভাই, এগুলো সব হচ্ছে মার্কেটের নতুন প্রোডাক্ট, একেবারে ঈদ স্পেশাল। আমি বলবো যে আপনারা মিস করবেন না। মাত্র 700, প্রত্যেকটি digital print, pure cotton, 100% quality full. আমাদের বগুড়াতে আউটলেট রয়েছে, আমাদের বগুড়াতে রয়েছে রানাস প্লাজায়, রানাস প্লাজায় হচ্ছে দ্বিতীয় তলায়। তারপরে আমাদের রংপুর আউটলেট রয়েছে, আমাদের হচ্ছে আপনার রাজশাহীতে আউটলেট রয়েছে। আমি সবাইকে welcome জানাই যে আপনারা প্রত্যেকটা ব্রাঞ্চে যাবেন। আপনারা যারা যারা যেখানে আছেন, ধরেন রংপুরে যারা আছেন রংপুরের শোরুমে চলে যান, যারা রাজশাহীতে রয়েছেন রাজশাহী শোরুমে চলে যান, যারা আপনার বগুড়াতে রয়েছেন বগুড়া শোরুমে চলে যান, যারা যেতে পারেন না তারা অনলাইনে অর্ডার করুন। আমাদের অনলাইনটা সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছি। Share done, thank you so much. রাত জাগা পাখি, সবাই আমরা বলি একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনারা যারা আছেন। ভাই 350 টাকার আর সুতির থ্রি পিস নিয়ে আসেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন। ভাই সিলেট ব্রাঞ্চে সব প্রোডাক্ট দেন ইনশাল্লাহ, পাঠিয়ে দিব। সিলেট ব্রাঞ্চে একটু কাজ চলছিল কালকে, ইনশাল্লাহ আজকের আপনারা সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দাম কত? সবগুলো প্রোডাক্টের দাম থাকবে মাত্র 700 টাকা করে, মাত্র হচ্ছে আপনার 700 টাকা করে হচ্ছে দাম থাকবে। এটা হচ্ছে রিটেল প্রাইস বলতেছি, হোলসেল প্রাইসটা আরো কম হবে ইনশাআল্লাহ। ভাই রিটেল প্রাইসে দিচ্ছি হোলসেল থেকে কমে, রিটেল যে প্রাইসটা দিচ্ছি হোলসেল থেকেও কমে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। মানে একটা প্রোডাক্ট যেখানে আপনার হোলসেল নিতে হতো 850 থেকে 900 টাকা, যখন আপনি 850 থেকে একটা ড্রেস আপনি কিনবেন অবশ্যই আপনি আপনার 100 টাকা লাভ রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি 950 টাকা বিক্রি করার চেষ্টা করবেন, বা যখন আপনি 900 টাকা দিয়ে কিনবেন তখন চেষ্টা করবেন যে 1000 বা 1050 টাকা আমি সেল করবো প্রোডাক্টটি। তো দেখেন মার্কেটে একটা খুচরা প্রোডাক্ট যদি কিনতে যান, এইসব প্রোডাক্ট 1000 থেকে 1050, সর্বনিম্ন লাগলো আপনার 950 টাকা লাগে। সেখানে Pathan Bazar 950 না, 850 না, 800 না, দিচ্ছি মাত্র 700 টাকায়। যা থাকবে সারা জীবন আপনাদের মনে। আমরা যেটা দিচ্ছি ইনশাল্লাহ, এগুলো হচ্ছে Zamzam Swiss lawn, pure cotton, digital print. এখন বলবেন ভাই মার্কেটে দিচ্ছে 1000 করে, আপনারা কিভাবে 700 করে? ভাই আমরাও কাপড়ের প্রোডাক্ট দিচ্ছি, তারাও কাপড়ের প্রোডাক্ট দিচ্ছে, আমাদেরও মান যেমন মার্কেটেরটাও ঠিক তেমনই। আমরা নিজেরা তৈরি করে নিজেরা সেল করি, মার্কেটে অন্য জায়গায় যারা তৈরি করে তাদের থেকে নিয়ে মার্কেটে সেল করে, তারপর মার্কেট থেকে নিয়ে আবার অন্য কারো সেল করে। কিন্তু পাঠান বাজারের একান্ত সবকিছু নিজের, আমরা নিজেরা তৈরি করে নিজেরা হোলসেল করে আপনারা নিয়ে সেল করেন। মানে মার্কেটে মানুষ যেভাবে আপনার ফ্যাক্টরি থেকে এনে তারপরে লাভটা রেখে সেল করে, আমরা কিন্তু জাস্ট ফ্যাক্টরি লাভে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিই। ফ্যাক্টরির লাভে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। যারা হোলসেলার আছেন, যারা শুরু করতে যাচ্ছেন বা শুরু করবেন যে আমি বিজনেস করব, আমি বলবো আপনারা চলে আসুন। অনলি 6 পিস প্রোডাক্ট, মানে কোনো টেনশন নাই, মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারতেছেন আমাদের কাছ থেকে। এখন 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু সম্ভব হয় না, 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা কীভাবে ব্যবসা করব, মানে জাস্ট আপনাদেরকে হোলসেল প্রাইসটা আমরা দিলাম 6 পিস প্রোডাক্টে। আপনি যত প্রোডাক্ট নিতে পারেন সমস্যা নেই, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে আরেকটি আপুদের ক্রাশ একটি প্রোডাক্ট দেখাই একটু, মানে এই প্রোডাক্টগুলো এত সুন্দর সুন্দর ভাই, এগুলো জাস্ট অবাক হয়ে যাবেন যে কি দিচ্ছে Pathan Bazar। এই যে দেখেন কি সুন্দর একটি কালার ভাই, একটা নতুন বউ, মানে নতুন একটা বউ, জাস্ট এই প্রোডাক্টটা তার বিয়ের 1-2 দিন পরে পরবে, মানে আপনারা একটু ভাবেন যে কতটা নাইস লাগবে। আর যে আপুটা নতুন বউ, আমি বলবো আপনি মিস করবেন, আপনার ভাইয়া, মানে ভাইয়াকে এখনই বলেন যে প্রোডাক্টটা কিনে দিতে, ভাইয়াকে বলেন যে এখনই প্রোডাক্টটা কিনে দিতে। এগুলো কিন্তু থাকার মতো ড্রেস না, এগুলো থাকবে না, জাস্ট মানে এগুলো শেষ হয়ে যাবে 2-1 দিনের মধ্যে। এত পরিমাণে হিট, এত পরিমাণে হিট এই প্রোডাক্টগুলো। আমরা সবাই একটু লাইভগুলো শেয়ার করব, যারা লাইভে আছি লাইভগুলো শেয়ার করে দেই, কমেন্টস করে দেই, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন একটু লাইভগুলো শেয়ার করে দিব। এবং দেখেন এই যে আরেকটি কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। সবাই একটু শেয়ার করে দিব, কমেন্টস করে দিব, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি একটু আমরা কমেন্টস করি, লাইভটা শেয়ার করি। আমাদের খুলনা যে ব্রাঞ্চটা, কেডিএ নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইড আমাদের খুলনা ব্রাঞ্চ। তো অবশ্যই বলবো চলে যাবেন খুলনা ব্রাঞ্চে, গিয়ে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক জোস, thank you so much, অনেক জোস, অনেক সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা যারা লাইভে আছেন, সবাই একটু কমেন্টস করি। 350 টাকার সুতি ড্রেস আমরা আনলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। শুধু 350 টাকা, কম দামি দামি যাই আসুক না কেন আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি কালার, এই যে দেখেন কি সুন্দর একটি কালার। এগুলো কিন্তু সব মার্কেটের মানে top class hit list product, একেবারে চমৎকার চমৎকার প্রোডাক্ট। প্রাইস মাত্র হচ্ছে আপনার 750। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল ভাই, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল কালেকশন। আমি বলবো যে মিস করবেন না কেউ, যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যার যার লাগবে। দেখানো হয়েছে না এটা?
এটারই কালার দেখাইছি।
দুইটা কালার, কয়টা কালার এটা?
তিনটা। এটা একটু লাইট।
দেখ, এই যে দেখেন আরেকটি কালার, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার সিমিলার কালারই হবে, মানে লাইট ডিপ কালার হবে। আপনারা একটু দেখে অর্ডার করে নেবেন। দেখেন মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। সারা বাংলাদেশে যার যেখান থেকে লাগবে, সারা বাংলাদেশে যার যেখান থেকে লাগবে মাত্র 700 টাকা দিয়ে নিতে পারেন এই সুন্দর জমজম সুইস লোনটি। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমি বলবো আপনারা যোগাযোগ করুন, আমরা হোলসেলও করে থাকি। আপনারা সবাই জানেন যে আমাদের মূলত হোলসেলই হচ্ছে আমাদের মূলত বিজনেসটা। তো যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন আপনাদের জন্য হচ্ছে চমৎকার জমজম লোন থাকবে আরও কমে, আরও কমে 700 টাকা রিটেল প্রাইস, আরও কমে থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, জাস্ট একটু দেখুন কালারটি, হচ্ছে কারিজমার ডিজাইন। মাত্র হচ্ছে কত টাকা প্রাইস, এটা দেখানো হয়েছে তো না?
হ্যাঁ,
এটা
না এটা কালার দেখাইছি।
এই যে দেখেন, এই যে আরেকটি কালার, ও সেই লেভেলের কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যা লাগবে এগুলো জাস্ট আমি বললাম তো এগুলো থাকবে না। এগুলো যে কি পরিমাণে চাহিদা, মানে জাস্ট মানে অবাক, মানে এগুলো জাস্ট শেষ হয়ে যাবে, মানে এই পরিমাণে এগুলোর চাহিদা আছে। কারণ আমরা তো বুঝি যে কোন প্রোডাক্টটি কেমন হচ্ছে মার্কেটে যাবে, আমরা তো এটা জানি। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যারা নিয়েছেন আপনাদের রিভিউ আমরা কালকে বা আজকে আপলোড করব। এত পরিমাণে রিভিউ দিয়েছেন যা বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ যে না নিজেরা প্রোডাক্ট তৈরি করে মানুষের কাছে মানে পৌঁছিয়ে দিতে পারছি এবং মানুষের মনেও মানে জায়গা করে নিতে পারছি Pathan Bazar. আলহামদুলিল্লাহ ব্যবসা তো আর একদিনের জন্য না, অবশ্যই এই প্রোডাক্টটা আপনি নিয়ে একবারই তো কেনাকাটা করে শেষ করবেন না, এই প্রোডাক্টটা নেওয়ার পরেও কিন্তু আপনি আবার নেবেন। সো এরকম প্রোডাক্ট সেল করবো না যাতে একবার নেওয়ার পরে গালি দিয়ে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট না নেন। এমন প্রোডাক্ট আপনারা পাবেন যেটা নেওয়ার পরে আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, দোয়া দিবেন, প্লাস সাথে সাথে আরেকটা অর্ডার করবেন। এরকম প্রোডাক্টই আমরা আপনাদেরকে দিচ্ছি এবং দিব ইনশাআল্লাহ। দেখেন তো কালারগুলো, এগুলো মানে 700 টাকা এরকম ড্রেস চিন্তা করা যায়, 700 টাকা, তাও খুচরা প্রাইস 700 টাকা ভাই, 700 টাকা খুচরা প্রাইস, মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। ডিজাইন দেখছেন কি পরিমাণে ডিজাইন, ডিজাইনের শেষ নেই। এই যে দেখেন মাত্র 700। শপ অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত শোরুমটা খোলা। আমাদের মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা, তৃতীয় তলা 379 80 নম্বর শপটা হচ্ছে আমাদের, যেটা আজকে বন্ধ আছে। উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস, মার্ক মনোরা মেনশনের লিফটের 4। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনারবার কাজী টাওয়ারের তৃতীয় তলায় Pathan Bazar চলে যাবেন। স্কেলেটরের আপনার হচ্ছে তৃতীয় তলায় আপনারা চলে গেলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের সকল কালেকশন। বগুড়া রানার্স প্লাজায়, তারপরে হচ্ছে আমাদের রংপুরে হচ্ছে আপনার জেলা সুপার মার্কেট, রাজশাহীতে হচ্ছে থিম ওভার প্লাজা, তারপর আমাদের খুলনাতে রয়েছে কেডি নিউ মার্কেট, তারপর রয়েছে আমাদের আপনার বরিশাল যেটা হচ্ছে হাজী শহীদুল প্লাজা।
জেলা সুপার মার্কেট।
তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ আপনারা যাবেন, গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইজে একমাত্র আপনারা আমাদের কাছে পাচ্ছেন, মাত্র হচ্ছে 700 টাকা, মাত্র 700 টাকা। এখন দেখাবো হচ্ছে একটি রাখি ডিজাইন। রাখি ডিজাইনটা হচ্ছে হিট ডিজাইন, কারণ সাধারণত এইসব ডিজাইনের প্রোডাক্ট মার্কেটে থাকলেও এত কম প্রাইজে কেউ দিবে না ভাই। এগুলো তো যে পরিমাণে কালার লাগে এসব প্রোডাক্ট কেউ বানাবেও না এবং কেউ 1000 টাকার নিচে সম্ভব না। শুধু প্রিন্টের একটা ড্রেস 1000 টাকার নিচে আপনারা পাবেন না ভাই। আমরা তো অনেক সময় অনেক স্যাম্পল পাই, এই রাখি ডিজাইনের একটা স্যাম্পল পাইছিলাম স্টোন করা, হাতের স্টোন করা, ওটা আমরা করলে সর্বোচ্চ দাম আসতো 1000 টাকা যদি দিতাম।
পলিস্টার কাপড়, তারপরে ওইটার প্রাইস হচ্ছে 2400 টাকা ভাই। ওইটা মানে আমাদের যে তেনা আছে তেনা ওর থেকে ভালো। তো মার্কেট হচ্ছে এরকম প্রোডাক্ট হচ্ছে আপনার সেল হয়। তো Pathan Bazar 100% authentic collection দিচ্ছে। এটা হচ্ছে পিওর কটন, 100% কটন ফেব্রিক্সের 100% ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, যা আপনারা আমাদের কাছ থেকে আগে থেকে কমে পাচ্ছেন এবং কমে পাবেন ইনশাআল্লাহ। জাস্ট একটু কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, মাত্র 700, যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 700। মাশাআল্লাহ, মাত্র 700 টাকা এরকম কালেকশন ভাবা যায় না। দেখেন 700 টাকা এরকম কালেকশন ভাবা যায় না। দেখেন এই যে জমজম সুইস লোন, মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট জমজম সুইস লোন, সব থেকে হিট লিস্ট একটি প্রোডাক্ট। প্রাইস মাত্র 700, কালার হবে মিনিমাম 100। প্রাইস মাত্র 700, কালার হবে মিনিমাম কত? 100।
100।
এই যে দেখেন কালো কালার, কালো দিয়ে শেষ করলাম, কালোই জগতের আলো। দেখেন এই যে দেখেন, মানে কালারটা একটু দেখেন, এটা কবে আসছে না? ও রে, সেই কিন্তু এটা দেখেন, একটু একটু দেখাই, ব্যাকপার্টটা দেখাই, সেই কিন্তু মানে এটা মানে একটা ভাব আছে এটার মধ্যে, এগুলোর মধ্যে একটা ভাব আছে, ভাব আছে। দেখেন মানে এত সুন্দর সুন্দর, একটু দেখাও, সম্পূর্ণ দেখাও। এগুলো 700 টাকা ভাই, মার্কেটে যান 1000 টাকা নিচে আনতে পারবেন না, মাত্র 700। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।